বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। এই বৃষ্টির দিনে চটজলদি বেশি স্বাদের খিচুড়ি কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, আজকে কাঠের আগুনে খিচুড়িটা বানাবো। তো এরপর আমি কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। প্রথমে আমি খিচুড়ির জন্য আলুটা ভেজে নেব। খিচুড়ির জন্য আমি এইরকম সাইজের আলু কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো আলুগুলো আমি এখন ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আমি আলুটা খুব ভালো করে ভেজে নেব। এইভাবে খিচুড়িতে আলু ভেজে দিলে কিন্তু আলুর স্বাদটাও ভালো লাগে খেতে। আজকে খিচুড়ির সাথে আমি বানাবো খয়রা মাছের ভাজা, আর থাকবে ডিম ভাজা আর পাঁপড় ভাজা। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। খিচুড়িতে আমি সয়াবড়িও দেবো। তো সয়াবড়িটাও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর সয়াবড়িটাও ভেজে নেব। লবণ, হলুদের গুঁড়ো, সয়াবড়িগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। সয়াবড়িটাকেও আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দেব নারকেলের কুচি। নারকেলের কুচিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। নারকেলটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদাটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
আমি আজকে যেই পদ্ধতিতে খিচুড়িটা রান্না করছি, এই পদ্ধতিতে আপনারা বর্ষাকালে চটপটি রান্নাটা করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয় এইভাবে রান্না করলে। আর এই রান্নাটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। আর আমি এখানে গোবিন্দভোগ চাল দিচ্ছি খিচুড়িতে, তা আপনারা বাড়িতে থাকা চাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে বানানো মিক্সড মশলা। তো এই মিক্সড মশলাটা কিভাবে বানাতে হয় আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাতে হয়। মিক্সড মশলা দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সয়া বড়িগুলো। সয়া বড়ি দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এটা এখন রেডি মশলাটা খিচুড়ির। এখন নামিয়ে এটা রেখে দেব। এরপর আমি খিচুড়ি রান্নার জন্য হাঁড়িটা বসিয়ে দেবো উনুনে। হাঁড়ির ভিতরে জল আছে, তো জলটা আমি গরম করে নেব আগে। জলটা গরম হয়ে গেছে, এখন আমি চাল আর ডালটা তুলে দেব। আমি এই গোবিন্দভোগ চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। চালটা তো হাঁড়িয়ে তুলে দিলাম, এরপর ডালটাও তুলে দেবো। তো এখানে আমি মুগ মুসুর দুই রকমের ডালই নিয়েছি, আর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর ডালটাও তুলে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সয়া বড়ি দিয়ে মশলাটা যে কষিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো আমি। খুব ভালো করে ফুট ধরে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। ওইদিকে খিচুড়িটা হতে থাক, এদিকে মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। তো আমি এইরকম ছোট ছোট সাইজের খয়রা মাছ নিয়েছি, তো মাছটা এখন মাখিয়ে নেব। লবণ, লেবুর রস, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এরপর মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব হাতে করে। মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি, এটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো খিচুড়িটা হতে হতে।
খিচুড়িটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি সবশেষে দিয়ে দেবো চাট মশলা আর বাড়িতে বানানো মিক্সড মশলা। আপনারা এতে গাওয়া ঘিও দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না। আর চিনিও দিতে পারেন, চিনিটাও আমি দিলাম না, স্কিপ করলাম। খিচুড়িটা তো আমার কমপ্লিট। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এরপর ডিম অমলেটটা ভেজে নেব। তো ডিম অমলেট ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। এটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। আর ডিম অমলেটটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম অমলেট বানানোর জন্য। তো অমলেটটা আমি ভেজে নেব। এরপর আমি ম্যারিনেট করা খয়রা মাছগুলো ভেজে নেব। তো কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলো আমি দু পিঠটাই পাল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তো আমার হয়ে গেল। এরপর পাঁপড় ভেজে নেব। তো কড়াই দিয়ে দেব তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নেব। আমি বাড়ি থেকে ছানটা আনতে ভুলে গেছি, তা খুন্তিতে করেই আমি তুলে নেব পাঁপড়গুলো। পাঁপড়গুলো আমার সব ভাজা হয়ে গেল। তো আজকে এই খিচুড়ির রেসিপিতে এইগুলোই বানাতে পেরেছি। তো এখন আমরা খেয়ে দেখব কেমন হয়েছে খিচুড়িটা। নর্মালভাবেই বানালাম তো। খিচুড়িটা এত গরম, হাত দিয়েই যাচ্ছে না, তো আগে আগে ওই জন্য পাঁপড় খাচ্ছি বসে বসে।
অল্প সময়ের মধ্যে খিচুড়িটা করেছে, খিচুড়িটা খেতে অসাধারণ হয়েছে।
মাছ ভাজাটা যা সুন্দর খেতে লাগছে না, খিচুড়ির সাথে একদম জমে যাচ্ছে,
সাথে যদি চিকেন কষা পড়ে যেত কাকি দারুণ হতো।
একদম জমে যেত।
হুম।
এই বৃষ্টির মধ্যে চিকেন কষা, খিচুড়ি, মাছ ভাজা, ডিম ভাজা সবই ভালো লাগে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই খিচুড়িটা খুব সহজভাবে কম সময়েই বানালাম। এইভাবে আপনারাও বর্ষার দিনে বানিয়ে নিতে পারেন বাড়িতে, তো খুবই কম সময় লাগবে। তো এইভাবে খেয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।